ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। ভিডিও করো। মামা,
প্রধানে পিছের থেকে শুধু আমরা বাইরেতে আছে, আমারও তো ধরছে, মেম্বারও যখন আমারও ধরছে, আমারও ছুটাইতে গিয়ে আমার গ্রামের লোক প্রধানের পিছের থেকে আমরা বাইরেতে আছে। আমার বর বৌদির উপর আক্রমণ করছে, আমার ভাতিজারও মারছে, আমার মিসেসের শাখা ভেঙে লাইছে, বাইরে করে দিছে বাড়ির থেকে। আমরা এই কোনো থাকতে দিত না। আমরা বাংলাদেশি, আমরা কালকা পরশু আইছি বাংলাদেশি। আমরা আমার চোখ খুলে লাগবো, আমি কেনে রাস্তাত বাইরে হই।
তারপর আমি ধরছি, ধরতাম গেছি, আরে প্রধান আমার এরম বড় আড্ডা বাস দিয়া বাড়ি দিছে, ফলক মাথাত, মাথারে আমি গেছে গারে হচ্ছে এই জায়গাটার মধ্যে।
প্রধানে মারছে?
হ্যাঁ, প্রধানে মারছে।
আর কই গেছে? দেখান তো।
ওই তো, ওই ওই এই আটটা।
এক লগে দেখা।
আর?
আর ওই তো, ওই, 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 ওই তো।
কই বাড়ি কো?
আমার নাম রঞ্জিত দাস, আমার বাড়ি চন্দ্রমুড়া 4 নাম্বার ওয়ার্ডে। ঘটনা হইলো, রাস্তা যে হইতেছে সরকারি রাস্তা, সরকারি রাস্তা হইতে গিয়া আমার বাড়ির সামনের থেকে আমার বাড়ির জায়গা জোর জবরদস্তিতে আমার গ্রামের প্রধান মেম্বার জোর জবরদস্তি করে আমার জায়গা তারা লইয়া রাস্তা করতেছে। যখন আমি বাধা দিতাম গেছি যে আমার জায়গা কেন নিতে আসেন, তখন আমার গোটা ফ্যামিলিরে মারধর করছে, সাথে আমার বাড়িঘর ভাঙচুর করছে।
কে কে?
আমার বাড়িঘর ভাঙচুর করছে আমার পাড়ার লোক, প্রধান মেম্বার নেতৃত্বে আমার বাড়িঘর ভাঙচুর করছে।
কি নাম প্রধানের?
প্রধানের নাম হলো সুনীল চন্দ্র দাস। তাদের সুনীল সেক্রেটারি কইলে সবাই চিনে। তো আসল নামটা যদি জানি না, তাদের নাম, আসল নাম সুনীল, সুনীল চন্দ্র দাস, না জানি সুনীল দাস, সঠিক কইতাম পারি না। আর মেম্বারের নাম হইল গিয়া লিটন কুমার দাস। তারার নেতৃত্বে আমার বাড়িঘর লোকে ভাঙচুর করছে, আমার কলের জায়গা ভাঙছে, আমার সিনটেক্স ভাঙছে, আমার কল ভাঙছে, প্লাস আমারে মারছে। এই যে দেখেন, আমারে মারছে।
কি দিয়া মারছে?
আমারে মারছে, তারা কোদাল লই আইছে, কেউ কোদাল লই আইছে, কেউ বাঁশ লইছে। প্রধানে পিছের থেকে শুধু আমরা বাইরেতে আছে, আমারও তো ধরছে, মেম্বারও যখন আমারও ধরছে, আমারও ছুটাইতে গিয়ে আমার গ্রামের লোক প্রধানের পিছের থেকে আমরারে বাইরেতে আছে। আমার বর বৌদির উপর আক্রমণ করছে, আমার ভাতিজারও মারছে, আমার মিসেসের শাখা ভেঙে লাইছে বাইরে।
মানে মেম্বার ধরছে আর প্রধানে মারছে?
হ।
কি দিয়ে, কি দিয়ে বাড়ি দিছেন?
করছে। এই তো বাঁশ দিয়া। আর প্রধানে আইসে আমারে কোদাল দিয়ে মারতো, সে আমারে ইট মেলা মারছে, আমার ইট একটা এই গেটের মধ্যে পড়ছে, এই গেটের মধ্যে পড়ছে, আমার ইট একটা আদলা ইট মেলা মারছে, আমার এই গেটটা পড়ছে।
রাস্তাটা তো নিশ্চয় জনগণের সুবিধার্থে হইতেছে।
রাস্তা জনগণের সুবিধার লাগে ঠিক আছে, আমি মানছি, কিন্তু আমার থেকে তারা আমার থেকে জায়গা বেশি নিতে আছে। আমি কইছি সবার থেকে যেরকম নিতে আসো আমার থেকেও সেমভাবে নাও না, তারা আমার থেকে একটু বেশি নিব।
কারণ?
কারণ স্যার তারা জানে, এটা আর আমি জানি না। এখন আমি এই কারণে বাধা দিতাম গেছি, স্যার আমার মারধর করছে, আমার গোটা ফ্যামিলিরে মারছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমরা ফিটটা বাইর করে দিছে বাড়ির থেকে, আমরা এই কোনো থাকতে দিত না। আমরা বাংলাদেশি, আমরা কালকে পরশু আইছি বাংলাদেশি, আমরা আমার চোখ খুলে লাগবো, আমি কেনে রাস্তাত বাইরে হই, আমি কেনে কাজকর্ম করি, হে আমারে দেখিয়া দিব, আমারে মাইরা লাগবো, আমারে হুমকি দুমকি দিতে আছে, আমার মিসেসেরে কইতাছে তোর বেটারে মাইরা লামু, তোরে বিধবা বানামু, এরকম হুমকি দুমকি দিতে আছে মেম্বরে।
চোখ খুলে লাগবো।
এটা মেম্বরের লগে পুরান পুরান কিছু লই আমার একটা টকঝক আছে, ওই কারণে সে আমার লগে আজকে এরকম করতে আছে।
তো প্রধানে কি, প্রধানও কি একই সুরে দেয়?
হ্যাঁ, সবাই একে সুরে দিতে আছে, প্রধানও হের লগে সংঘর্ষ দিতে আছে, প্লাস হ্যাঁ লোক ভাড়া করে আন না সেটা আজকে আমার ভাই ভাঙচুর করছে, হ্যাঁ লোক ভাড়া করে আনছে।
কি কি এখন কি তুমি কার কার নামে মামলা করতেছো?
এখন আমার বাড়িতে যারা ইয়া ভাঙচুর করছে, আমারে যারা যারা মারছে, আমার মিসেসেরে মারছে, আমার বরবদিরে মারছে, আমার ভাতিজারে মারছে, আমি যারা যারা আমার বাড়িতে আইয়া আমার মারছে ধরছে, প্লাস আমার একটা মোবাইল আছিল, আমার মিসেসের একটা মোবাইল আছিল, মোবাইলটা নিয়ে গেছে গা তারা, মোবাইলটা ভাঙ্গিয়া লইয়া গেছে গা তারা মোবাইলটারে। আমরা যখন ভিডিও করতাম লইছি তারা মোবাইলটা লইয়া গেছে গা। আমি এখন আমরার বাড়ির যারা যারা আমার আইয়া মারছে আমি তারার নামে কেস করব।
তোমার নাম কি?
আমার নাম রঞ্জিত দাস, বাড়ি চন্দরমুড়া, 4 নম্বর ওয়ার্ডে আমার।
নাম ঝর্ণা দাস।
ও, আপনারা কে মারছে, মানে কি কারণে মারছে?
আমার প্রধানে আমি ওই আমার দেওয়ারের মারতে আছে, তারপর আমি ধরছি, ধরতাম গেছি, আরে প্রধান আমার এরম বড় আড্ডা বাস দিয়া বাড়ি দিছে, ফলক মাথাত মাথার এমনি গেছে গারে হচ্ছে এই জায়গাটার মধ্যে।
প্রধানে মারছে?
হ্যাঁ, প্রধানে মারছে।
ও, কি নাম প্রধানের?
হচ্ছে প্রধান নাম সুনীল চন্দ্র দাস।
ও, তো বর্তমান সরকারের প্রধান?
হ্যাঁ হ্যাঁ।
ও, আর কি কি কারণে মারে, কি কইয়া মারছে আপনারে?
মানে কিচ্ছু কইছে না, এমনি বাড়ি দিছে, বাড়ি দিছে কোনো ফলক মাথাত মাথাত না আমি যেমন এমনি গেছি গা, এরপরে হচ্ছে এই জায়গাটা এই জায়গাটা ফসারে যখন বাড়িটা দিছে তখন আমি প্রধানের এমনি চাইছি, চোখে চোখ নজর ঘুরে গেছে গা।
ও,
তো আমি কি রাতকে আমি চিনতাম না, আমি এটা তো দিন আমি তো সবাই চিনতাম, আমি কি তো শিশু নিব, আমি চিনতাম না আমি।
তো উনি একজন প্রধান হয়ে আপনার গাঁও কিভাবে হাত উঠাইলো, কিছু কইছেন না?
কি না, কি তা কম আমি।
এখন কি তার নামে মামলা করতে আইছেন?
হ।
ও, কি কারণে মানে কি লয়ে ঝগড়া আপনার দেওয়ারের সাথে?
ওই রাস্তা এইটা লই রাস্তা লই।
তো আপনারা কি রাস্তা দিতেছেন না?
দিতে আসি বলতে আমার নামটা তো একটু বেশি নিতে গেছে এই কারণে।
ও, আপনার মানে আপনার স্বামী কয় ভাই তারা?
তারা তিন ভাই, এক ভাই মারা গেছে আর দুই ভাই আছে।
একাই বাড়িতে আছে?
একবারে তাছাড়া ও দেওয়ার একটা গেছে আগরতলা, অনকা তারা কাকা বাতি যায় দুজন।
ও।
আমার জামাই টুমাই কেউ না।
ও, তো আপনারা সবাইরে মারছে বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, ও ওই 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 একটা আর ওই হাতে গিরাটা খুললে আছে ওই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপূজা উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।